এদিকে রাতে ক্লাব বিশ্বকাপে আলাদা ম্যাচে মাঠে নামছে ম্যান সিটি, রিয়াল মাদ্রিদ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। দেশের টেস্ট ক্রিকেটে ২৫ বছর উপলক্ষে ক্রিকেট কার্নিভাল আয়োজনে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ২২ জুন থেকে শুরু হয়ে জেলা বিভাগ হয়ে ২৬ জুন মিরপুর স্টেডিয়ামে শেষ হবে এই কার্নিভাল। সেদিন জাতীয় দলের সাবেক ও ঢাকায় থাকা বর্তমান ক্রিকেটাররা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ২০০০ সালে টেস্ট ক্রিকেটে মর্যাদা লাভ করেছিল বাংলাদেশ দল। সময় হিসাব করলে যা ২৫ বছরে গিয়ে দাঁড়িয়েছে। আর সেই অভিষেক টেস্টে সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল এখন বিসিবির সভাপতি। গত মাসে বোর্ডের দায়িত্ব নেওয়ার পর এবার টেস্ট মর্যাদা রজত জয়ন্তী উদযাপনের উদ্যোগ নিয়েছে ক্রিকেট বোর্ড। আগামী ১৯ জুন শুরু হবে বিগ ব্যাশ টুর্নামেন্টের প্লেয়ার্স ড্রাফট। আসন্ন মৌসুমের নিলামে ১১ জন বাংলাদেশি ক্রিকেটারের নাম উঠেছে। তাদের মধ্যে লেগ স্পিনার রিশাদ হোসেন ছাড়া বাকিরা সবাই নতুন। গেল মৌসুমে হোবার্ট হ্যারিকেন্সে খেলেছিলেন রিশাদ। ড্রাফটে নাম থাকা বাকি বাংলাদেশি ক্রিকেটাররা হলেন মাহিদি হাসান, মেহেদি হাসান মিরাজ, তানজিম সাকিব, তানজিদ তামিম, শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার। ফুটবল প্রসঙ্গ, বাংলাদেশের ফুটবল কোচ হ্যাভিয়ার কাবরেরা থাকা না থাকা নিয়ে সাধারণ মানুষের আবেগকে ভিন্নভাবে মূল্যায়ন করলেন বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্যরা। আগামী অক্টোবরের আগে কোচ ইস্যুতে সমস্যার সমাধান হবে বলে জানান তারা।
আমি এত টাকা স্যালারি দিয়ে আপনাকে রাখছি, আমার গায়ে লাগে, আমার দুঃখ আছে, আমি দেশপ্রেমিক, আমি মানুষের পক্ষে আছি, এই জন্য আমি এই পুরা স্টাফের পরিবর্তন চাচ্ছি।
মূলত সিঙ্গাপুরের কাছে পরাজয়ের পরই কোচ হ্যাভিয়ার কাবরেরাকে নিয়ে সমালোচনার ঝড় উঠে গণমাধ্যমে। অনেক জায়গায় তো প্রকাশ পেয়েছে কোচের চেয়ে প্রোফাইল ভারী হামজা সমিতদের এই শিরোনামে। বাফুফে কর্তাদের একজনও দাবি করলেন কোচ পরিবর্তনে, কিন্তু বোর্ড থেকে দেওয়া হচ্ছে ভিন্ন প্রতিক্রিয়া।
ক্যাবরেরা এখনও জানি না, এটার এক্সিকিউটিভ বডি সিদ্ধান্ত নিবে এবং প্রেসিডেন্ট মহোদয়ের সর্বোচ্চ সিদ্ধান্তই বহাল থাকবে। পাবলিক ডিমান্ডটা এক এক সময় এক একটা করে। দেখেন, লুজার হইলে পাবলিক আপনার ওই পানির বোতল আর জুতা উড়িয়ে মারতেও দ্বিধা করে না, আর যখন উইনিং হয় তারা গলা ধরে জড়িয়ে উচ্ছ্বাসিত হওয়ারও চিন্তা করে না। পাবলিক ডিমান্ড অ্যান্ড সেন্টিমেন্টালগুলো এরকম।
টানা ৪ মেয়াদে ১৬ বছর সভাপতি থাকা কাজী সালাউদ্দিনের তৃতীয় দফায় কমিটির সাথে ছিলেন টিপু সুলতান। গেল অক্টোবরে নির্বাচনে নতুন সভাপতি তাবিথ আউয়ালের কমিটির সাথে কাজ শুরু করেন তিনি। দায়িত্ব পান পায়োনিয়ার লীগ কমিটির।
সাউথে ৫-৭টা মাঠ আছে, নর্থে একটু সমস্যা। আমরা অক্টোবরের লাস্টে টেন্টেটিভ টাইম দিয়েছি, এটা স্টার্ট করব।
এবং ১.৫ থেকে ২ মাসের ভিতরে ইনশাল্লাহ সফলতার সহিত সমাপ্তি ঘটাবো।
অনূর্ধ্ব 15 চ্যাম্পিয়নশিপ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পাওয়া মঞ্জুরুল করিমও কাজ করছেন বয়সভিত্তিক দল নিয়ে।
ভালো ভালো প্লেয়ারদেরকে আমরা কালেকশন করেছি, সেই কালেকশন করে ধরেন 100টা প্লেয়ার আমি প্রেসিডেন্টকে থ্রো করে দেব। প্রেসিডেন্ট আমাকে কথা দিয়েছে যে এদেরকে নিয়ে একটা হান্টিং প্রোগ্রাম করবে, সেখান থেকে 60 জন প্লেয়ার থাকবে, তারপরে আরও বাছাই করে হয়তো 40 জনে আসবে, আসলে আমরা এদেরকে নেক্সট ফিউচারের জন্য তৈরি করবো।
বাফুফে কমিটিতে থাকা কর্তা ব্যক্তিদের মাঝে সমন্বয়হীনতার প্রভাবটাও ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, তা অনেকটাই স্পষ্ট ছিল গেল শনিবারের মতবিনিময় সভায়। Mohammad Hasib, Deepto sports, Dhaka. ট্রাম্পকে বিশেষ বার্তা জার্সি উপহার দিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। G7 সম্মেলনে অংশগ্রহণের জন্য কানাডা থাকা ট্রাম্পের হাতে উপহারটি তুলে দেন সাবেক পর্তুগিজ প্রধানমন্ত্রী ও বর্তমানে ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা। জার্সিতে নিজের অটোগ্রাফ সহ বিশেষ বার্তা দিয়েছেন রোনালদো। সেখানে লেখা, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উপহার, শান্তির জন্য খেলছি CR7। বার্তাটি শুনে ট্রাম্প বলেন, এটা তার পছন্দ হয়েছে। বর্তমানে বিশ্রামে আছেন রোনালদো। ক্লাব বিশ্বকাপে জায়গা পায়নি তার দল আল নাসর। এদিকে ফিফা ক্লাব ফুটবলের হাই ভোল্টেজ ম্যাচে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির মুখোমুখি হবে মরক্কো ক্লাব উইদাদ। ম্যাচ শুরু হবে রাত 10টায়। আর ক্লাব ফুটবলে বিশ্ব আসরে রিয়াল মাদ্রিদের ডাগ আউটে অভিষেক হতে যাচ্ছে জাভি আলোনসোর। মধ্যপ্রাচ্যের ক্লাব আল হিলালের সাথে দ্বৈরথ শুরু হবে রাত 1টায়। আলোচনা কিংবা জল্পনা কল্পনা যেভাবেই বিশ্লেষণ করা হোক না কেন, Carlo আনচেলত্তির উত্তরসূরি হিসাবে রিয়াল মাদ্রিদের ডাগ আউটে এখন জাভি আলোনসো।
Una gran responsabilidad, pero también mucha ilusión y mucha energía.
ফিফা ক্লাব বিশ্বকাপ দিয়ে শুরু মিশনেই চিন্তায় পড়লেন তিনি। শিরোপা ছাড়াই একটি মৌসুম শেষ করেছে লস ব্লাঙ্কোরা। বিশ্বমঞ্চে নিজেদের মেলে ধরার শেষ সুযোগ এই ক্লাব বিশ্বকাপে। প্রস্তুতিতে বড় দুঃসংবাদ পেল তারা। জ্বরের কারণে ম্যাচের আগের দিন অনুশীলনে থাকতে পারেনি কিলিয়ান এমবাপ্পে। তাতে মূল একাদশে তাকে নাও পেতে পারে রিয়াল বস। যদিও কোচ আলোনসো ফরাসি স্ট্রাইকারের জন্য অপেক্ষা করবেন শেষ মুহূর্ত পর্যন্ত। একাদশ নির্বাচন নিয়েও বেশ মাথা ঘামাতে হচ্ছে জাভিকে। এমবাপ্পের পরিবর্তে যাকে খেলাতে পারেন সে এন্দ্রিকও দলের সঙ্গে নেই চোটের কারণে। ফলে কৌশল পরিবর্তনের দিকেই বেশি মনোযোগ দিতে হবে কোচকে। চোটের পাশাপাশি ছন্দহীনতা মিলিয়ে এই মৌসুমে রক্ষণভাগের কারণে চরমভাবে ভুগতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। তবে সম্প্রতি দলে যোগ দিয়েছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ও ডিন হাউসেন। প্রথম ম্যাচে মাঠে দেখা যেতে পারে দুজনকেই। প্রতিপক্ষ আল হিলাল 2021 সালে AFC champions league জিতে জায়গা করে নিয়েছে ক্লাব বিশ্বকাপে। Juan Cancelo, Aleksandar Mitrovic, Ruben Neves, Kalidou কোলাবালির মতো ইউরোপিয়ান রিক্রুটদের নিয়ে সাজানো সৌদি পেশাদার লিগের একমাত্র প্রতিনিধি ক্লাবটিকে সমীহ করতে হবে আলোনসোর শিষ্যদের। 2022-23 মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী English giant Manchester City club বিশ্বকাপে জেতার লক্ষ্য নিয়েই যুক্তরাষ্ট্রে খেলতে এসেছে। যদিও বিষয়টা কঠিন। পেপ গার্দিওলার দল পুরো মৌসুমে কঠিন সময় কাটিয়েছে। তারপরও দলকে শক্তিশালী করতে নতুন 4 জন খেলোয়াড় দলে ভিড়িয়েছেন গার্দিওলা।
সিটির তুলনায় মরক্কোর Botola Pro League champion Wydad AC সর্বশক্তির হলেও বিশ্বমঞ্চে ছোট করে দেখার দল নয়। গেল বিশ্বকাপে আলোচনায় থাকা মরক্কান ফুটবলারদের নিয়ে গড়া ক্লাবটি জানে কিভাবে টিকে থাকতে হয়। ক্লাব বিশ্বকাপে অংশ নিতে গত মৌসুমে কোনো ধরনের আন্তঃমহাদেশীয় টুর্নামেন্টে অংশ নেয়নি তারা। কারণটা ফুটবলারদের চোট থেকে বাঁচিয়ে রাখা। Mohammad Hasib, Deepto Sports. Asia Cup archery দ্বিতীয় লেগে পুরুষদের রিকাপে ব্যক্তিগত ইভেন্টের ফাইনালে উঠেছেন বাংলাদেশের আব্দুর রহমান আলিফ। সিঙ্গাপুরে আয়োজিত এই টুর্নামেন্টের সেমিফাইনালে চাইনিজ তাইপে চেন পিন আনকে 3-2 সেটে হারান 19 বছর বয়সী বাংলাদেশি এই আর্চার। প্রথম সেটে তিনি জয় পান 26-25 পয়েন্টে। পরের দুই সেটে হেরে যান আলিফ। সেখান থেকে প্রত্যাবর্তনের দারুণ গল্প লিখে চতুর্থ সেটে 29-25 ব্যবধানে সমতায় ফেরেন তিনি। পঞ্চম ও শেষ সেটে প্রতিপক্ষকে 28-27 পয়েন্টে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেন এই আর্চার। শুক্রবার স্বর্ণপদকের লড়াইয়ে জাপানের গাক্তু মিয়াটার মুখোমুখি হবেন আলিফ। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।